Flashback.
এখন হচ্ছে আমাদের বাড়িতে সরস্বতী পুজোর হচ্ছে প্রস্তুতি। তো বাইরে প্যান্ডেল হচ্ছে আর আমি এখানে এখন আলপনা দিচ্ছি।
কাটি আছে নতুন খ্যাংরা কাঠি, একটা করে ওই গাঁদা ফুলে ওই কাঠি গুঁজে আর দেবে।
নতুন নতুন কাটি নেই দে তো।
গাঁদা ফুল কালকে ছোট্ট মামা কুড়ি তিরিশ টাকার মতো গাঁদা ফুলের মুখ কিনে আনবে তো।
এরা কি হবে গো পাপি? তোর পয়সা হবে।
আমাদের কারেন্ট চলে গেছে
দশ টাকা।
আর তাই জন্য এখন প্যান্ডেলটা রুকে গেছে, ঠিক আছে?
না বলো, কারেন্ট যাওয়াতে তোমার মনের অবস্থা কিরকম?
এই দেখো, খুব দুঃখ। প্রথম বছর সরস্বতী পুজো দেখবে, তাতেও মায়ের খুবই দুঃখ। আর এই যে প্যান্ডেল হতে হতে কারেন্ট মানে ফিউজ উড়ে গেছে আর কি, তাই জন্য সবাই খুবই দুঃখিত হয়ে গেছে।
মোটা নয়, ছোট ছোট, আরেকটু সরিয়ে দাও।
টাটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে
লাগানো হয়ে গেছে।
কিন্তু ওইদিকে তুলতে পারবে
আরেকটু সরাও
আর একটু সরে দাও কাকা,
না যে, এটা
কাকা, একটু
একটু সরে দাও।
তুললে এটা হস করে নেমে যাবে।
এটা থাক, এটা চুলুক, ভালো লাগছে দেবো। এ না, এই কটা আছে,
ওটা কাকা একটু ঠেলে দাও।
ঠেলে দাও,
হাওয়াটা খুলে যেতে পারে,
আচ্ছা ওইদিকে দেবে বলছে, ওইদিকে দিতে বলছে।
হ্যাঁ, এটা হলো
যদি ছিঁড়ে যায় দিশা এক্ষুনি দেবে।
যা
যা
ছেড়ে নে তাও
নয় নয় ধারের রডটাই দাও।
এসে গেছে
এইটাতে না, এই এই ধারটাতে গলা না।
এসে গেছে।
কারেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাই গাইস, আ গয়া কারেন্ট আ
তো ফাইনালি এসে গেছে, ঠিক আছে?
বাবু ওদিকে লাইটটা মার,
গয়া।
আর সিকলি লাগানো হচ্ছে, সিকল সিকল
দাদুর দিকে লাইটটা মার।
শিকল।
যেটা বাংলা।
Two thousand years later.
Morning everyone. তো সবাইকে বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে তো সরস্বতী পুজো, তো সবাই অনেক ঘোরাঘুরি করো, অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থভাবে ঘোরাঘুরি করো। আর আজকে যেহেতু আমাদের বাড়িতে পুজো হচ্ছে, কালকে তো অনেক রাত অবধি আমরা অনেক কাজ করেছি, সেটা অলরেডি ব্লগে দেখেছো। তো সেই কারণে আজকে উঠতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে। আর আমাদের ঠাকুরমশাইও অনেকটা তাড়াতাড়ি এসে গেছে। তো অলরেডি ঠাকুরমশাই এসে গেছে, আমিও প্রায় রেডি হয়ে গেছি। তো চলো পুজো শুরু হয়ে গেছে, একচোটে ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
কই দাও আমাকে একটা।
পুণ্ডরীকাক্ষং হন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। সবাই বলছো তো?
পেছন থেকে এসে মেরে উড়ে দেবে। আমাদের কারোর লোক নেই, ওই জন্য দুই বিবাহিত মহিলা আমাকে নিয়ে বেরিয়েছে, ঠিক আছে
আমাদের লোক কেউ নেই গো।
ঠিক আছে। কি করবো?
যাবো দিদি কাছে নাই তো।
মা কোথায় যাবে? চলো। অবশেষে আমরা টোটো পেয়েছি, হেঁটে হেঁটে যেতে যেতে।
টোটো পেলাম।
ইয়া আস্তে, ওই দা ওই দা,
তোরা
চলো। হ্যাঁ হ্যাঁ, ইয়ে
ওরে ভাই,
আমি দুই বিবাহিত মহিলার সাথে বেরিয়ে দেখছি যে এরা বিয়ে করে অনেক ভুল করে ফেলেছে। এরা বুঝতে পারছে সেটা।
কি বলছে বোধা তুই
এদের শুধু সিঁদুরই আছে, আর কোনো বিয়ের কোনো ইজ্জতই নেই, ঠিক আছে? এরা আমাদের থেকেও বেশি নচ্ছার। আমরা তো তবু বলতে পারি যে আমাদের সিঁদুর টিঁদুর নেই, আমরা এরকম করতে পারি, ওরা তাও করে, এ আরো বেশি। দেখো
আমি খুব কম।
আমি ওদের মনের কথা খুলে বলেছি বলে এত হাসি পাচ্ছে।
আজকে।
ওই জন্য আমরা একা একা ঘুরছি, আর এখানে সবাই দোকা দোকা ঘুরছে, আমাদের মোটেও ভালো লাগছে না।
হ্যাঁ, কারণ ছোটবেলায় দেখতাম বড়রা ঘুরছে, এখন বড় হয়ে দেখছি ছোটরা ঘুরছে। মানে কি বলবো, একটা ছোট ছোট বাচ্চাগুলো সব ছেলেদের সাথে যাচ্ছে।
সবাই কাপাল কাপাল ঘুরছে, আমরা বাদ দিয়ে। কষ্ট কোথায় রাখবো? কয়েকজন তো এবলা একজনের সাথে যাচ্ছে, ওবলা আরেকজনের সাথে যাচ্ছে।
হ্যালো, কোথায় তুই?
তো আমরা এখন পাইনি, আমরা এইভাবে আহ কাপল হয়ে রাস্তায় ঘুরছি এবং হ্যাঁ, এবং কাপাল দেখলে তাদের কিভাবে ভাঙচি দেওয়া যায় সেইটা দেখছি।
হ্যাঁ, এইভাবে ঘুরে আমাদের আমাদের মনের আশাটা পূরণ করছি।
কোনোভাবে হয়তো আমাদের খুব ইচ্ছা করছে যে একটা কাপালের পাশে গিয়ে বলি যে তোর তোর বাবাকে আমি ফোন করবো, তোর বাবাকে আমি চিনি, তোর বাড়িতে গিয়ে আমি বলে দেবো আমি ছবি তুলে নিয়েছি, ঠিক আছে?
হুম হুম, কারণ এত বাচ্চা বাচ্চা মেয়েগুলো সব মানে কি বলবো, একটা বাজে বাজে ছেলেদের সাথে জুড়ে গেছে,
আমরা দেখতে পাচ্ছি না, কারণ আমরা সমাজের ভালো চাই। এটা এটা কেউ বোঝে না, এগুলো করা ঠিক নয়, আমাদের মতো একা থাকতে হয়, ঠিক আছে?
একা একা ঘুরতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাড়ি যাব।
এমন করে বলছে যেন কতক্ষণ অবধি ঘুরেছে, বারোটায় বেরিয়ে ওর একটায় ঘোরা হয়ে গেছে। টাটা টাটা।
কি করব দুজনে, কি ঘুরবো? টাটা টাটা, হ্যাঁ হ্যাঁ টাটা টাটা।
আমাদের আজকের মেনু খিচুড়ি আর বলো কি খিচুড়ি আর আলুর দম।
ঘিটা আমাদের খিচুড়ি দেয়া আছে, তার জন্য ঘিটা তোকে দেয়া তোর এই খিচুড়ি দেয়া চলে গেছে। আলুর দম। নিয়ে চলে আয়, যা নিয়ে চলে যাবি। আলুর দম দিয়ে দেবো,
আমরা সবাই খাচ্ছি একসাথে।
একা আছে তো। তাহলে দিশা যা না মা, দিশা।
হ্যাঁ, এখন হচ্ছে সন্ধেবেলা, আর আমরা তো ঘুরে এসে অলরেডি খাওয়া দাওয়া দুপুরে করেছি, তোমরা দেখেছো। তারপরে আমরা অনেকক্ষণ একটু আড্ডা মেরেছিলাম, ঘুমিয়েছিলাম, একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন ওই সন্ধ্যের মতো হয়ে গেছে। অ্যান্ড এখন আমাদের বাড়িতে আমাদের অল ফ্যামিলি, মানে যতজন আছে আমাদের বাড়িতে প্রচুর সদস্য, সবার সকালে সবার একসাথে খিচুড়ি, আলু কষা এগুলো হয়েছে। অ্যান্ড সন্ধ্যেবেলা সকলের একসাথে আমরা গোটা সেদ্ধ রান্না করছি। চলো তোমাদের দেখাই। মা হাই করো, দিদি হাই করো।
মাকে একবার ডাক না।
কি হয়েছে?
ও দিদা তো দিদাকে ভালোবাসবে না তুমি। কেন? ঘরেও ঢুকতে দেবে না। কেন? কেন মানে ও আমাকে বকেছে, মেরেছে।
ঠিক আছে। বাবা, আমাদের আমার এত ঠান্ডা লেগে গেছে না, কথা বলতে পারছি না। তো আমাদের তো অলরেডি গোটা সেদ্ধ হয়ে গেছে, ঠাকুরকে দিয়েও দিয়েছে। তবে আমাদের সন্ধ্যা আরতি এখনও হয়নি। আমাদের ঠাকুর মশাই আসবে ওই নটা সাড়ে নটা নাগাদ, অনেকটা রাত্রেই আসবে বলতে গেলে। তো সেই কারণে আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভ্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার একটা ছোট্ট আপডেট দেওয়ার ছিল, সেটা হচ্ছে আমার মানে কি বলে পেজটা, যারা দেখো তারা তো জানো যে আমার হ্যান্ডমেড জুয়েলারি এবং কলকার একটা ছোট্ট পেজ এবং ছোট্ট একটা বিজনেস আছে। তো সেই কারণে আমি রিসেন্টলি হ্যান্ডমেড জুয়েলারি এবং কলকা ক্লাস স্টার্ট করেছি। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হও অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে সানস গ্লো আর্ট অথবা আখির আলো এই পেজটাতে এস এম এস করতে পারো, অথবা তোমরা ইউটিউবে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সেখানে নাম্বার দিয়ে দেবো ডিটেলসটা জানিয়ে দেওয়ার জন্য। এবার বলি, অফলাইন অনলাইন দুটোই হবে। কলকার অফলাইনের জন্য আর হ্যান্ডমেড জুয়েলারির অফলাইনের জন্য একটা বিশেষ সুবিধা আছে, যেটা খুব ভালো সুবিধা। তোমরা যদি জানতে চাও তাহলেও আমাকে আমাকে এস এম এস করতে পারো, ইনবক্স করতে পারো, আমি তোমাদের সবটা জানাবো। এবং অনলাইন ব্যবস্থাও কিন্তু আছে খুবই কম প্রাইসের মধ্যে। তো কেউ যদি ইন্টারেস্টেড হও অবশ্যই আমায় জানিও। আজকের ব্লগটা এতটাই, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা!